আমরা শুধু থাকবো নাচের পুতুল, যেমনি নাচাবেন অমনি নাচবো, যেমনি চালাবেন অমনি চলবো। এই স্বাধীন রাষ্ট্রটি, এই স্বাধীন ভূখণ্ডটি পরাধীনতায় হয়ে গেল শুধুমাত্র ইসলাম নির্মূল করার পায়তারার কারণে। হয় না দেখি ঠিক কিনা? আর আগামী দিন যদি ইসলামপন্থীদেরকে আনতে না পারেন, তাহলে যেইটুকু আছে ওইটুকুনও শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তো জোরে বলতে বললাম না, আস্তে করে বললাম। আমার ভাইয়েরা, আমার আব্বাজিরা, এইবার কান লাগান, আল্লাহ নবীর ব্যাপারে সিদ্ধান্ত। এবার বলল, যুদ্ধ বিগ্রহ ছাড়া যদি রাজত্ব আমাদের চলে, সবকিছু যদি চলে, তোমরা টেনশন করে না, খাও দাও, আনন্দ ফুর্তি করো। আমার রাষ্ট্রে এমন একজন ব্যক্তি আছে যে কাউকে ধরে, ধরলে আর বাঁচার কোনো সুযোগ থাকে না, সাথে সাথে মরে। খুব শক্তি। আবু জেহেল এবার বলতেছে, নেতাজি, আমারও একখান কথা আছে। কি আছে আমার একখান? সবাই বলেন, আমার একখান। তারা বলবেন না, ভেজাল আছে মানে বলেন, আমার একখান। কে বলছে? আবু জেহেল। এবার নেতা বলে, বলো। বলে, আপনি যত মুহাম্মদকে সহজ মনে করছেন, এত সহজ না। বলে, কেমন সহজ না? বলে, আমি মুহাম্মদকে মারার জন্য অনেক ষড়যন্ত্র করছি, কাজ হয়নি। সর্বশেষ সাথী সঙ্গীদের কাছে শুনছি, এক একজন তাদের নবীর শরীরে 40 জন নওজোয়ান যুবকের শক্তি থাকে, আর 40 জন নবীর শক্তি নাকি মুহাম্মদের গায়ে আসে। না খুশি হইতে পারি না, না খুশি হয় নাই তো। দুই হাত তুলে বলেন, নবীকে যারা ভালোবাসেন দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কথা যখন বলছে, বলেন তো প্রশংসা করছে কার? শত্রু। নবীকে তো সে শত্রু মনে করে, কিন্তু কি প্রশংসা করছে কার? আল্লাহর হাবিবের প্রশংসা করে ফেলছে। এই রকম ধরনের বুলবুলগুলির ব্যাপারেও ওরা ভয় পাইতো, এই জন্য ফাঁসির রাষ্ট্রে, ফাঁসির কাস্টে ঝুলাতে চেয়েও পরবর্তী জনগণের এই আন্দোলনের মুখর দেখে ঝুলাইতে পারে নাই। শেষমেশ সুস্থ মানুষটাকে নিয়ে যায় ইনজেকশন পোস্ট করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? ভয় আছে ওদের, তো ভয় আছে। সম্মানিত ভাইরা, 7 সদস্যের টিম বসায় এমন সময় একজন পুস্তকের এসে হাজির হয়ে গেল। নেতাজি আমাকে স্মরণ করছেন? বলে হ্যাঁ। কি করা লাগবে? বলে এই কাজ আপনাকে এটা করা লাগবে, এটা করতে হবে, অমুক জায়গায় যাইতে হবে। বলে আমি তো রেডি, তবে আজকের রাত্রিটা আমি একটুখানি ছুটি চাই। কি চাই?
আর যদি আজকে এই জায়গার ভিতরে ঝরঝরি সুতার পাড়া এই মাঠের থেকে যদি এখন যদি আওয়াজ হয়, ইসলামপন্থীদের পক্ষ থেকে যদি এই বক্তব্য দেওয়া হয়, আজ রাত 1টার সময় বদা পৌর মাঠে গিয়া মিছিল করা লাগবে। মুমিনরা কি বিছানায় যাবে নাকি পৌর মাঠে মিছিল করার জন্য যাবে? যাবে? হ্যাঁ, দেখেই তো বুঝতে পারছি। তার মানে দুই একজন উঠতেছে, ওনারা চিন্তা করতেছে আবার মনে হুজুর মনে মাহফিল শেষে মিছিল করা, ভয় পাচ্ছে ওনারা। আমরা কি মিছিলে ভয় পাই? যখন গুলির অর্ডার ছিল তখনই ভয় পাইনি, এখন তো আর কিচ্ছু নাই, কথা কয় না, ঠিকই না? সম্মানিত ভাইয়েরা, পুস্তকের বললেন আজকে রাতটার জন্য আমাকে ছুটি দেন, আমি আমার স্ত্রীর সাথে একটু ভালো মন্দ করে রাতটা কাটাই দিয়ে আসতে চাই। বলল ঠিক আছে যাও। রাত্রিবেলায় যখন বিছানায় চলে গেছে, স্ত্রী সহ শুয়ে আছে, হঠাৎ করে গভীর রাত্রিতে স্ত্রী লাফ দিয়ে চিৎকার দিয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে যায়, স্বামীর ঘুম ভেঙে যায়। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, কিসের জন্য কান্নাকাটি করতেছো কেন? কারণ কি, তোমার কি সমস্যা? স্ত্রী এবার ডেকে বলে, স্বামী গো, আগামীকাল আপনি কোথায় যাইতেছেন? আপনি বুঝি মক্কাতুল মুকাররমায় যাবেন? বলে হ্যাঁ। আপনি যেই মানুষটাকে মারার জন্য যাবেন সেই মানুষটা সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে? বলে না। বলে সেই মানুষটাকে আজকে রাত্রি আমি স্বপ্নের ভিতরে দেখলাম গো স্বামী, ওই মানুষটার চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। ওই মানুষটার চেহারার ভিতরে আমি তাকাইলাম, স্বপ্নে আর চাঁদের দিকে তাকাইলাম, চাঁদের ভিতরে কলঙ্কের দাগ দেখা যায়, কিন্তু নবীর চেহারার ভিতরে কলঙ্কের কোনো দাগ পাওয়া যায় না। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার সম্মানিত যুবকেরা, তৈরি থাকেন, একটুখানি পরে আপনাদের বিষয় এখন আসতেছে। এবার বলে তাহলে এটা তো খুশির সংবাদ, তুমি কেন লাফ দিয়ে দাঁড়াইছো, চিৎকার করছো, তোমার ভিতরে কেন চেহারার ভিতরে ভয়ের ছাপ দেখা যায়? এইবার বলে ওই মানুষটার পাশে এমন একজন মানুষকে আমি দেখতে পেলাম, যেই মানুষটা হলো নওজোয়ান যুবক। ওই মানুষটার দাঁতগুলি দেখলাম আমার হাত দিয়ে 4 হাত লম্বা হবে। সুবহানাল্লাহ, না নাউজুবিল্লাহ। কয় হাত লম্বা? আমি 4 হাত লম্বা দেখলাম গো স্বামী। 4 হাত লম্বা দেখার পরে আমি জিজ্ঞাসা করলাম নওজোয়ান যুবককে, তোমার দাঁতগুলি কি এইরকম বড়ই থাকে নাকি? এবার বলে না, আমার দাঁতগুলি মাঝে মধ্যে আমার আল্লাহ শয়তান জাত করার জন্য দাঁতগুলি বড় করে দিয়ে দেয়। একটু জোরে কয় না সুবহানাল্লাহ। কি জাত করার জন্য বড় বড় দাঁত করে দেয়? শয়তান আজও আছে না নাই? একটু পরেই আমি দেখাই দিয়ে দেব। এইবার যখন এই কথা বলছে, তোমার দাঁত এখন বলো কেন? এখন কোন শয়তান পাইছো? বলে আগামীকালকের জন্য দাঁত ধার দিয়ে রাখতেছি, তোমার স্বামী আসতেছে আমার কলিজার টুকরা নবীজিকে মারার জন্য। আমার আল্লাহ আমার দাঁতগুলি বড় করে দিয়েছে তোমার স্বামীকে কাঁচা মরিচের মতো চাবায় খাওয়ার জন্য। যুবকেরা, ওই ব্যক্তির নাম হচ্ছে হযরত আলী। আলীর রক্ত যেই যুবকদের শরীরের ভিতরে বহমান, আমার আবু সাঈদ মুগ্ধ হলো তারা। এই আবু সাঈদ মুগ্ধ জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, তবে নবীর ইজ্জত ভুলুণ্ঠিত হতে দিতে পারে না। আজও দেখা যায় নওজোয়ান যুবকদের ভিতরে যে ভালোবাসা, এই আলীর রক্ত যাদের শরীরে বহমান, কিয়ামত পর্যন্ত নবীর ইজ্জত আবরুর উপরে হামলা হলে এরা চুপ করে বসে থাকতে পারবে না। আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন হলে এরা চুপ করে বসে থাকতে পারবে না। আল্লাহর কোরআন বিজয়ী দল থেকে এরা মাহরুম হয়েও থাকতে পারবে না। এবার স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, যে স্বপ্ন দেখছো তুমি, আমিও তো একই স্বপ্ন দেখছি রে বিবি। স্ত্রী এবার ডাক দিয়ে বলে, স্বামী গো, তোমার হাতে ধরি পায়ে ধরি, জীবনে অনেক কথা তো মান্য করছো, আজকের একটা ওয়াদা তুমি দাও, তুমি মুহাম্মদরে মারতে যাবে না, বরং তুমি সিদ্ধান্ত নাও আমার সাথে নিয়ে মুহাম্মদের কাছে যায় কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়া। বলে না, আমি নেতার কাছে কথা দিয়ে আসছি, আমি আজকে গিয়ে প্রস্তাব করব। সকালবেলা চলে গেছে, নেতাকে বলছে, হ্যাঁ নেতাজি, আমি আবু জেহেলের সাথে পার্সোনালি 2 মিনিট কথা বলতে চাই। সুবহানাল্লাহ। আমি যাব, তবে শর্ত আছে দুইটা। আরো জোরে। দুইটা শর্ত পূরণ হলে আমি যাব, অন্যথায় আমি যাব না। এক নম্বর, যেই মুহাম্মদকে মারার জন্য যাব তার পাশে যে যুবকটা, ও থাকতে পারবে না। দুই নম্বর শর্ত হচ্ছে, আমি যে যাব, আমি যদি কোনো কারণবশত মুহাম্মাদের সাথে না পারি, আমার ডান দিকে 10,000, বাম দিকে 10,000, 20,000 অস্ত্র চালাইতে পারে প্রশিক্ষণ প্রাপ্ত এমন 20,000 সৈন্যবাহিনী আমার লাগবে। কয়টা? আস্তে করে বলেন, আরো জোরে, জোরসে বলো, চলবে না শেষ দেবো? আরো জোরে। আবু জেহেল বলে, তোমার দুই শর্ত মানলাম, আমারও দুইটা শর্ত আছে। আবু জেহেল দিছে কয়টা? আরো জোরে। আবু জেহেল দুইটা দিছে। নাম্বার 1, যেই মানুষকে মারার জন্য যাচ্ছ ওই মানুষের চেহারার দিকে তাকাইতে পারবে না। দুই নম্বর শর্ত হলো, সে যা বলে তা তুমি শুনতে পারবে না। বলেন তো, বিচারক যদি আসামির কোনো কথাই শুনতে না পারে, তাহলে বিচারক আর কোনো রায় দিতে পারবে? বলেন, রায় দিতে পারবে? তাহলে আসামির কথা না শুনে রায় দেওয়া হয় না। এই জন্য আমাদের হিন্দু প্রধান বিচারপতি সেও বলছে আমার উপরে জুলুম করে, জোর করে আলেমদের বিরুদ্ধে আমাকে রায় লেখে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাধ্য করা, জুলুম করা, দুনিয়ার নেতাদের কাজ না আখিরাতের নেতাদের কাজ? হ্যাঁ, দুনিয়ার লাইনের নেতা সব বাদ দেন, আখিরাতের লাইনের নেতাদের পিছ ধরেন, আগামী দিন সুন্দর হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা চলে আসছে, শর্ত মানামানি শেষ। এর ভিতরে আরো কিছু কথা আছে, ওগুলো বলার টাইম নাই। মক্কায় চলে আসছে, আসার পরে দেখে নবী আমার কোরআন তেলাওয়াত করতেছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার দেখেন আবু জেহেল দিছে শর্ত দুইটা। এক নাম্বার শর্ত, শোনা যাবে, কানের দুই আঙ্গুল দুই কানে ঢুকায় দিছে। উস্তুল গোবার ভিতরে লেখা হয়েছে নবীজি বসাই দিকে আর তাকায় থাকলে ওইদিকে, এইদিকে তাকাও, মুহাম্মদ, এই মুহাম্মদ, তোর জীবনের মায়া নাই, তুই কি মরবি আমার হাতে? আমি পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর, আমি পৃথিবীর সব চাইতে বড় কুস্তিগীর করে ধরবো, তোরে শেষ করে ফেলবো। নবী বলে, তুমি আমার দিকে না তাকাবা, তুমি আমার সাথে যদি কথা বলো আর আমি কি বলি এইটা না তুমি শুনবা? বলে শুনবো না, দেখবো না। কি করবো না? হ্যাঁ, দোয়া করে দেবো? কি কি কি? হ্যাঁ, দোয়া করে দেবো, দোয়া করে দেবো। দোয়ার পক্ষে না যারা দুই হাত তোলেন তো তারা নারায়ে তাকবীর। কিছু মানুষ দোয়ার পক্ষে আছে, হ্যাঁ নাই? দোয়া কিছুক্ষণ পরে হবে, এটার পক্ষে যারা দুই হাত তোলেন তারা নারায়ে তাকবীর। হাত নামান। কোন জায়গায় রাখলাম? শুনবো না, দেখবো না। বিপদ আছে না নাই? যার চাচা ছুটি আছে, সমস্যা নাই, মুরব্বীদের ছুটি আছে। মুরব্বীরা আবার যদি এরকম চিন্তা করেন যে হুজুর যা শুরু করছে, যদি উঠি তাহলে বিপদ, এইটাই কাম সারে ফেলে। না, ছুটি আছে মুরব্বীদের জন্য, সমস্যা নাই। জোরে কোন তো আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আমাকে জমির ভাই বললো যে 12টার পরে তো লোক থাকে না, 12টা তো পার হচ্ছে, আপনারা দেখি আছেন। হ্যাঁ চলবে? আচ্ছা থাকেন, দেখি পরীক্ষা করে কতদূর থাকা যায়। ইনশাআল্লাহ। হ্যাঁ যুবক, মুরব্বীর ভাব নিছে। হ্যাঁ হ্যাঁ, ছুটি নিয়ে যাইতে হবে, হাত উঠাইয়া কথা কয় না দেখি। ছুটি নিতে হবে, এক হলে এক, দুই হলে দুই, আর যদি এইটা তাহলে তিন। চলবে তো? চলবে তো? চলবে? তাহলে জোরে কোন আল্লাহু আকবার। সর্বশেষ বিষয়টার দিকে আসি। নবী বললেন, তুমি বিচার করতে আসো, তুমি আমার দিকে দেখবাও না, আমার কথা শুনবাও না, কেমন হবে বিচারটা? বলে যেটা সেটা জানি না, তোমাকে মারবো, ওটা ফাইনাল। নবীজি এবার বললেন ইনশাআল্লাহ, আমিও রেডি আছি, তুমি লড়বা, আমি রেডি। ইসলামপন্থীদের কোনো সুযোগ, পিছনে যাওয়ার সুযোগ থাকে না, যেখানেই বলে সেখানেই ইনশাআল্লাহ। কথা কয় না, ঠিক না? কাফের বেদুইনরা প্রস্তুতি নিতে হয়, প্রিপারেশন নিতে হয়, আর মুমিনদের কোনো প্রিপারেশনের দরকার নাই। মুমিনরা সব সময় আল্লাহর রাস্তায় জীবন দিতে উৎসর্গ করতে প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? তো নবী কি বলছেন? ইনশাআল্লাহ আসো। বলে এখন না, কষ্ট করে আসছে, আগে এক সপ্তাহ খাই, তারপরে খেলা হবে। নবী বাসায় চলে গেছেন, মনটা একটু খারাপ। স্ত্রী ডেকে বললেন, স্বামী আমার, আপনাকে কে কি বলছে? বলে কেউ কিছু বলে নাই, তবে এতদিন ওদের ষড়যন্ত্রটা ছিল দেশের ভিতরে, এখন আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করতেছে আমাকে হত্যা করার জন্য, এই জন্য একটু মনটা খারাপ। নবীজির স্ত্রী কি বলছে শুনবেন? আমাদের স্ত্রীরা হলে বলতো, ঠিক আছে আপনি ঘরে দরজা আটকায় দিচ্ছি, আপনি এই এক সপ্তাহ বাইর হওয়ার দরকার নেই। আমাকেই যখন মানে হুজুর ধরা শুরু, আমার মা ফোন দিয়ে বলে, আব্বা তোমার ওয়াজ করার দরকার নেই। বউ ফোন দিয়ে বলে, এত খবর শুনতেছি কি যে হয়। কথা কয় না, কথা কয় না দেখি। কিন্তু নবীজির স্ত্রী কি বলছে শুনবেন? আমার মা বোনেরা যারা শুনতেছেন, আপনার স্বামীটা ইসলামী আন্দোলন করে, এই জন্য পুলিশ ধরে মাইক দেয়, এই জন্য আপনি বারণ করেন। দেখেন নবীজির স্ত্রী কিভাবে উৎসাহ দেয়। বলে নবী আপনি টেনশন একটুই করবেন না, তো চুপচাপ থাকেন। আগামী সপ্তাহে আপনি যাবেন, কুস্তি লড়বেন, দেশি কেন আন্তর্জাতিক কেন, পৃথিবীর সব মানুষ মিলেও আপনার একটা ক্ষতি করতে পারবে না। এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস। এবং এইটা শুনে রাখেন, ওরা মুহাম্মদকে মারার জন্য আসে নাই, আপনি মুহাম্মদকে মারার জন্য আসে নাই, ওরা ইসলামকে নির্মূল করার জন্য আসছে, ইসলামকে নিঃশেষ করার জন্য আসছে। আর শুনে রাখেন, ইসলামকে যারা নির্মূল করতে চায়, ইসলামকে যারা নিঃশেষ করে দিতে চায়, ওদের পায়ের তলায় আমার আল্লাহ মাটি রাখে না। বলছে কি? আরে আল্লাহ বলছে।
আল্লাহ নবীর স্ত্রী বলছেন, জোরে কয় না সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহ নবীর স্ত্রী বলছেন, স্বামীকে সান্ত্বনা দিচ্ছেন। নবী বললেন ঠিক আছে, যাও। জোরে কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, অনেক বড় কথা আমি সংক্ষেপ করে নিয়ে আসছি। নবীজি একদিন একদিন করে যেতে যেতে 7 দিন চলে যায়। আমার ভাইরা, আমাদেরকে শত্রু যারা মনে করেন, একটুখানি আপনাদেরকে শেষ কথাটা একটু শোনাই দিয়েছে। আলেমরা আপনাদের শত্রু নয়, ইসলামপন্থীরা কারো শত্রু নয়। একটুখানি আমার নবীর জীবন থেকে আপনাদেরকে শিক্ষা দিয়ে যেতে চাই। আল্লাহর নবী সপ্তম দিনে উপনীত হলেন। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী, আমি যাবো ওই ময়দানে, কিন্তু কিছুক্ষণ পরেই তো আমার পাগল আলী আসবে। আমি ওদেরকে ওয়াদা দিয়ে আসছি, আমার আলীকে আমি ওই জায়গায় নিব না, আমি একাই যাব। আমার আলীকে সেই জায়গায় নিব না, আলী তো পাগল, আমার জন্য এসে তো আমাকে নবী নবী বলে খুঁজতে শুরু করবে। তুমি বলিও না তোমার নবী কুস্তি লড়ার জন্য গেছে, এই কথা বলিও না। এই কথা বললে আমার আলী সহ্য করতে পারবে না, কারণ তার জীবনটার চাইতে আমি নবীকে এসে বেশি ভালোবাসে। আমার আলীকে বলিও নবী এবার বের হয়ে যাবে। স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী, ঘরের ভিতরে কি কোনো খাবারের বন্দোবস্ত আছে নাকি? বলে, পাশের বাসার আপা এক পেয়ালা দুধ দিয়েছে গো নবী, দুধটা আমি জাল করেছিলাম, সকালে আপনি দাওয়াতি কাজে গেছেন, আপনার মুখে তুলে দিব, দিতে পারি নাই। বারবার আমি মুখের কাছে যখনই নিয়েছি তখনই আপনার ক্ষুধার্ত চেহারাটা ভেসে উঠেছে। আমি দুধ পেয়ালাটা রেখে দিয়েছি, নবী আপনি একটু পান করেন। এই দুধ পেয়ালা পান করে গো নবী আপনি চলে যান, চলে যান, ওই জায়গার ভিতরে গেলে আল্লাহ আপনাকে বিজয়ী করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় হয়, ওই জায়গায় নবীজি যখন দুধ পেয়ালা পান করতে যাবেন, চরম পর্যায়ে শত্রু আল্লাহ নবীর তিনজন সাহাবীকে হত্যাকারী কিছুদিন পূর্বেই হত্যা করেছিল। ওই হত্যাকারী ব্যক্তি ওই জায়গার ভিতরে আসছে। আসার পরে এইবার দেখে বলে, আব্দুল্লাহ মুহাম্মদ আছো নাকি? বিদেশি সেই ব্যক্তির আগে আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করে তোমার গর্দানটা কেটে তোমার মাথাটা আবু জাহেলের সামনে হাজির করে দিতে চাই। আল্লাহ নবী ঘর থেকে বের হলেন। স্ত্রী ডেকে বললেন, স্বামী আমার, এই তো সেই ইসলামের দুশমনটাকে আপনি বের হবেন না। নবীজি বের হয়ে গেলেন। যাওয়ার পরে এইবার কি করলেন দেখেন, একটু মজার কথা বলে ভাইরা আমার, আমাদেরকে শত্রু মনে কইরেন না, নবীকে শত্রু মনে কইরেন না, নবীর প্রতি তো উম্মতকে শত্রু মনে কইরেন না। নবী বাইর হয়ে গেলেন। বাইর হয়ে গিয়ে দেখে ওই মানুষটার ঠোঁটগুলি শুকনা দেখা যায়। নবী আমার ডাক দিয়ে বলে, ও যুবক রে, তুমি আসছো আমাকে হত্যা করার জন্য, তোমার ঠোঁট শুকনা দেখা যায়, নিশ্চয় বুঝি তুমি কোনো কিছু খাও নাই। বলে আমি খাই না আজকে 3 দিন যাবত, যতক্ষণ পর্যন্ত তোমার গর্দান কাটতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি মুখে কোনো আহার দিব না। তোমাকে তোমার গর্দান কেটে আবু জেহেলের সামনে হাজির করার পরে তারপরে আমি মুখে আহার তুলে দিব। আল্লাহর নবী ঘরে চলে গেলেন। যাবার পরে দুধ পেয়ালাটা স্ত্রীর কাছ থেকে নিয়ে বললেন, বিবি নিয়ে যাও। নিয়ে যাওয়ার পরে চরম শত্রু আজ থেকে কয়েকদিন পূর্বে নবীজির তিনজন তরুতাজা সাহাবীকে যে হত্যা করে ফেলছে, বলেন তো নবীজির দিলের ভিতরে কষ্ট আছে না? আর একটু জোরে বলেন, কষ্ট আছে না নাই? শত্রুর সাথে এই দুনিয়া না আখিরাতের নেতাদের এই আচরণ। এই জন্য আমরা কি দুনিয়ার নেতা ধরবো না আখিরাতের নেতা ধরবো? আল্লাহ নবী আমার গেলেন, তার মুখের ভিতরে দুধ যখন ঢেলে দিতে চায়, সে সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আমি বুঝতে পারছি এই দুধের ভিতরে বিষ মিশাইছো, বিষ মিশানো দুধ বুঝি তুমি আমার মুখে তুলে দিতে চাও। না না না, আমি এই দুধ পান করব না। আল্লাহ নবী বললেন, গুপ্ত হত্যা ইসলামের ভিতরে, গুপ্ত কোন জিনিস ইসলামের ভিতরে নাই। ইসলামপন্থীদেরকে যারা গুপ্ত বলে, আসলেই প্রকৃতপক্ষের গুপ্ত সংগঠন তারা। কথা কয় ঠিক না? আরেকটু আস্তে করে বলেন, ঠিক না ঠিক? ইসলামপন্থীরা কখনো গুপ্ত হামলা চালায় না, ইসলামপন্থীরা কখনো গুপ্তভাবে কোনো কিছু করে না। তবে আল্লাহ তাআলার কৌশল নবীজির দেখানো আদর্শে যেইভাবে ইসলাম যখন প্রচার যেইভাবে করা লাগবে সেইভাবে করেই করে। এতে যদি তোমরা বুঝতে ভুল করো, তোমাদের মাথায় গোবর আছে, ইসলামকে তোমরা কটাক্ষ কইরো না। কথা কোন ঠিক কি না? আল্লাহ নবী এবার দুধ যখন মুখের ভিতরে তুলে দিতে চায়, সে বলে বিষ মিশানো। আল্লাহ নবী বলে তাহলে আমি একটু চেক করে দেই। আল্লাহ নবী এবার দুধ নিয়ে একটু যখন মুখের ভিতরে দিবে রে মুসলমান, অমনি ওই ব্যক্তি জওয়ান যুবক এসে নবীজির জিহ্বা মোবারক থেকে দুধটাকে একবারে চেটে পুটে খেয়ে ফেলে। তরবারিটা ছেড়ে দিয়ে নবীজির কদম ধরে বলে, নবী গো, আমি ভুল পথে ছিলাম, আমাকে ভুল মেসেজ দেওয়া হয়েছে। আপনি রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করেন, আপনি মানবতার বিরুদ্ধে কাজ করেন, আপনি এই রাষ্ট্রের আপনি ভালো চান না, আপনি বিদেশির ভালো চান। কিন্তু আজ প্রমাণিত হলো, আজ যে আদর্শ আপনি দেখালেন, এটাই যদি সত্যিকারের আদর্শ হয়, ইসলামের আদর্শ, তাহলে আমি আর দেরি করতে চাই না, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। একটু জোরে জোরে মুসলমানের মতো বলেন আল্লাহু আকবার। আমার নবী ময়দানে চলে গেলেন। অনেক বড় কথা, নবীজি যখন ময়দানে চলে যায়, ফাঁকা ফিল্ডে গোল দেওয়ার মানুষ পর্যন্ত আছে না? একটু জোরে বলেন।
না, রাত বেশি হয়েছে, দোয়া করি। চলবে আর কিছুক্ষণ চলবে। নবী আমার চলে গেছে। এখন ওরা ওই দিক থেকে বলে এখন 3 মিনিট বাকি, মুহাম্মদ ভয়ে আসে না, আমরা বিজয় হয়ে গেছি। এইবার আল্লাহ নবী বলে, এই বলতে কি চাও, এখনো তো সময় আছে বাকি, আমি দেই না ফাঁকি, আমি ওয়াদা দেই যা পূরণ করি তা। আর আমাদের দেশের নেতারাই তো সামনে নির্বাচন আসতেছে, বলবে ভাই সব আমার, আমি যদি পাশ করিতে পারি তাহলে এই সুতার পাড়া থেকে নিয়ে বোদা বাজার পর্যন্ত এই রাস্তার দুই সাইড দিয়ে স্বর্ণ দিয়ে বেঁধে দেব। একজন চেয়ারম্যান আমার মাহফিলে এই তো আমলি আমলেই বলছে, আমি পরে বললাম চেয়ারম্যান সাহেব আপনি যে বললেন একজন মন্ত্রীর পক্ষেও তো সম্ভব না। হুজুর এটা আপনারা বুঝবেন না। আমি বললাম দুনিয়ার মানুষ বুঝাই আমরা, আর আমি বুঝবো না মানে কি? হুজুর এটা নির্বাচনী ওয়াদা, পাশ করলে আর দেওয়া লাগে না। নাই নাই নাই, এরকম নেতা নাই, নাই নাই, অমুক কাঠ, তমুক কাঠ, এই শাসন ওই শাসন সব দিয়ে দিলে যদি আমরা ক্ষমতায় আসতে পারি, কথা কয় না দেখি ঠিক কি না? পাস করার পরে দেখবেন কয় জোড়া জুতা ক্ষয় যায় নেতার বাড়ি ঘুরতে, কথা কন ঠিক কি না? এই জন্য ওই নেতার কথাই ঘোরা যাবে না, জায়গা মতো মারা লাগবে, নেতাই ঘুরবে পিছে পিছে, আমাদের যেন ঘোরা না লাগে। কথা কয় না দেখি ঠিক না? হ্যাঁ, নবী চলে গেছে, তোমরা ফাঁকা ফিল্ডে গোল দাও বাটি। হ্যাঁ শোনো, আমি আসবো, আসো। পুস্তকির বলে ধরো, নবী বলে ইসলাম কাউকে ধরে না। নবী যদি ওই দিন প্রথম ধরতেন তাহলে ইসলামের পক্ষে ওই বাউল সাউল এই ছাগল পাগল কথা বলবে, আইনের আশ্রয় নেওয়া তার আগেই গর্দান নেমে যাইত। কথা কয় না দেখি ঠিক না বাটি? ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলবে, যদি অনুমতি না থাকতো যে আগে ধরবো, তাহলে এগুলো সব শেষ করে ফেলতাম, আপনাদের লাগতো না, আমি একাই যথেষ্ট। কিন্তু নবী ওই দিন ধরে, আমরা ইসলামপন্থীরা ধরি না, এই জন্য মনে করেন না যে আমরা কিছু বুঝি না, আমাদের শক্তি নাই, এটা মনে করেন না। ওই যারা পালাইছে ওদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে ওই গ্রুপটা না থাকলে আমাদেরকে খেদাইতে পারতো না। তার মানে এখনো ওরা বুঝে, ভয় পাইলে আমাদেরকে পায়। আপনারা তেল তেলা হয়ে আছেন, তেল তেলামি বেশি কইরেন না। আমরা যদি আঙ্গুল ব্যথা করি অবস্থা আপনাদের ভালো হবে না।
কথা বুঝেন নাই? বুঝতে পারছেন? সম্মানিত ভাইরা, এবার নবীজি বললেন, ধরো। এইবার ওরা বলতেছে, আমরা ধরবো না, তুমি ধরো। নবী বলে, আমি ইসলাম ধরে না, তুমি আগে ধরো। এবার ও একবারে রেডি হইয়া আমার মতো করে এরকম করে হাতটা করে, কিতাবে যেইভাবে আসছে আমি ওইভাবে করি, বলছি এরকম করেন সবাই সামনে। পীর সাহেবের দরবারে যায়, এরকম মানুষ কিছু আছে না? তো এটা আবার এরকম কিছু না, ভয় পাই না যে ইসলাম এইভাবে। আল্লাহ নবী এইভাবে করে দাঁড়িয়ে আছে, আর এই ব্যক্তি পিছন দিক দিয়ে যাইয়া এইভাবে করে ধরছে। বলেন তো, একটা মানুষ যদি এইভাবে ধরা যায়, হাত যদি এখানে থাকে, ওই মানুষ কি ছুটে যেতে পারে? শক্তি অনেকটাই কমে যায়। নবী আমার ডেকে বলে, করছো কি, তুমি কি আমারে ধরছো নাকি? বলে, হ্যাঁ ধরছি। আল্লাহ নবী আবার বললেন যে ভালো করে বলো, ধরছো নাকি? বলে, হ্যাঁ ধরছি। আবার ধরছো নাকি? বলে, হ্যাঁ ধরছি তো। আল্লাহ নবী একটা শব্দ ব্যবহার করেছেন এই গভীর রাত্রিতে, আসমানের নিচে, জমিনের উপরে, পাহাড়ের চেয়ে সবচেয়ে লোড একটা শব্দ, সবচেয়ে দামি একটা শব্দ আল্লাহ নবীর জবান থেকে ওই সময় বের হয়েছে। ওই শব্দটা কি আপনারাও বের করতে চান কি চান না? সবাই চান কি চান না? তাহলে আমার সাথে রেডি হয়ে থাকেন। আল্লাহ নবী বললেন, তুমি কি ধরছো? বলে, হ্যাঁ। আমার নবী যে একটা শব্দ উচ্চারণ করেছিলেন, আমার সাথে সকলেই বলবেন সেই শব্দটা, আল্লাহু আকবার। আবার রেডি হন। নবীজি আমার একটা শব্দ উচ্চারণ করছেন, শব্দটা হলো এই, আল্লাহ।